আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আর একটা নতুন ভিডিও হলো এসি ডিসি কিছু ফ্যান। এখানে জাপানি ফ্যান আছে, বাংলাদেশি ফ্যান আছে, চায়না ফ্যান আছে, অনেক দেশের এসি এবং কি ডিসি বারো ভোল্ট চব্বিশ ভোল্টের কিছু ফ্যান আছে। তো আপনারা দেখেন, প্রথমে আমি শুরু করব একটি জাপানিজ ফ্যান দিয়ে। এটা হলো জাপানিজ আপনার বিমান ফ্যান বলে, এটা একটা বিমান ফ্যান বলে, জাপানিজ টু টোয়েন্টি ভোল্টে চলবো। এটা হলো অরিজিনাল জাহাজের মাল। আপনার এটা নেম প্লেটটা আমি আপনাদেরকে দেখাই দিই, হয়তো আপনারা দেখলে দেখতে দেখতে পারবেন না। এটা হলো আপনার টু টোয়েন্টি ভোল্ট, পঞ্চাশ হর্স পাওয়ার, মানে ফ্যানটা অরিজিনাল চুয়াল্লিশ ওয়াট, চুয়াল্লিশ, এই দেখেন চুয়াল্লিশ ওয়াট, অরিজিনাল একটা জাপানি প্রোডাক্ট। এটার ওজনই আছে প্রায় মানে পাঁচ সাত কেজির মতো। এটা একবার গুড কন্ডিশনে আছে। এটা আমার কাছে এই এক পিস, মানে এই ক্যাসিংওয়ালা সহ এক পিস মাল আমার কাছে আছে। আরেকটা হলো ক্যাসিং ছাড়া, এই যে এটা ক্যাসিং ছাড়া বিমান ফ্যান বলে, টু টোয়েন্টি ভোল্টে চলবো, খুব স্পিড আছে। কিন্তু এই ফ্যানটার একটা সমস্যা হলো, ফ্যানটার আমার পিছনে জাহাজ পড়ে গেছে গা, এটা আমার কাছে নাই, এই দুটোটারই দুইটা নাই, এমনি সব মাল একদম গুড কন্ডিশনে আছে। এটার প্রাইসটা আমি আলোচনা সাপেক্ষে বলবো আপনাদেরকে। দুইটা মাল আমার কাছে আছে, এই যে একটা, এই এক আরেকটা, দুটোটাই গুড কন্ডিশনে আছে, কোনো সমস্যা নাই, ফ্যান একশো একশো চলে, ঠিক আছে। যার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করেন। আমি জিনিসটা পুরোটা ক্লিয়ারভাবে দেখাই দিলাম। এটা একটু ময়লা আছে, ময়লা আমি পরিষ্কার করে দেবো। একদম গুড কন্ডিশনেই আছে ফ্যানটা। এই যে জাপানিজ একটা জাপানি লেখা একটা, এটা দেখেন, এটা অরিজিনাল একটা জাপানি প্রোডাক্ট। এটা হলো টু টোয়েন্টি ভোল্ট। এখন দেখাবো আপনাদেরকে বারো ভোল্টের A C fan, D C fan, A C sorry D C fan. এটা বারো ভোল্টে চলবে। এটা আমি অনেক বিক্রি করছি, এখন এই মাল আমার কাছে আর নাই। আমার কাছে হয়তো তিন চারটা মাল আছে, সর্বোচ্চ চার পিস মাল আমার কাছে আছে, তার উপর আমার কাছে নাই। এটা যদি আপনি পিছন দিয়ে বাতাস খাইতে চান তাহলে যেমনি আছে ঠিক এমনি চলবো। তাছাড়া আর যদি সামান দিয়ে বাতাস খাইতে চান তাহলে পিছনে যদি যদি বাতাসটা পঞ্চাশ পার্সেন্ট বাইরে, সামনে বাতাসটা আশি পার্সেন্ট বাইরে হবো। এইটা খুইলা মানে এটা উল্টা করে লাগাইলে এটা বাতাসটা পুরোপুরি থাক একদম ক্লিয়ার পাবেন। এটা একটা ইন্ডিয়ান মাল। এই ফ্যান আমার কাছে চার পিস আছে, তার উপরে ভাই চাইলে আমি দিতে পারবো না। এই ফ্যানের প্রাইস পড়বো চোদ্দোশো টাকা, না সরি তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে এই ফ্যান আমার কাছ থেকে নিতে পারবেন। মাত্র চার পিস আমার কাছে আছে, বারো ভোল্টে চলবে। সোলারে চালান আর আপনি ব্যাটারি দিয়ে চালান, খুব কম ওয়াটে চলবে। আর এটা যারা নিছেন তারা তো জানেনই কেমনে কে কত ওয়াটে চলে, আপনি কেমনে করে কেমন বাতাস পান।
তারপরে আমার কাছে আছে এই মডেলই, এটা হলো আগেরটা দিয়েছি আপনার সাড়ে দশ ইঞ্চি ফ্যান, আর এই ফ্যানটা হলো আপনার এখান থেকে এই পর্যন্ত নয় ইঞ্চি ফ্যান। এখান থেকে এখানে আটের থেকে নয় হবো, আমি মাপি নাই, তারপর অনুমান করে বললাম। এটাও আপনার কিন্তু এসির কুলারের ফ্যান, এসির কুলারের ফ্যান, এটা অরিজিনাল রিকন্ডিশন মাল। আগেরটা দেখাচ্ছি নতুন মাল, এটা হলো রিকন্ডিশন মাল। বাতাস তুলনামূলক একই, ঠিক আছে, বাতাস তুলনামূলক একই, কাজ ও ডিউটি একই। এটা হলো এসিতে থাকে, এটা এসিতে থাকে। এই ফ্যানটা আপনার যেমনি আছে এমনি এইভাবে যদি থাকে তাহলে পিছন দিয়ে বাতাস খাইতে পারবেন, এটা পিছন দিয়ে বাতাস খাইতে পারবেন। আর যদি কোন না আমি সামান দিয়ে বাতাস খাওয়াবো, তাহলে আমি আপনার আরেকটা ফ্যান দেখাইতেছি, সেটা হলো এই যে এটা, এই দেখেন পাখা, এটার উল্টাই না, এটা হলো যেমনি আছে এমনি, এই পাখাটা উল্টাই রাখছি, তার মানে এই বাতাসটা সামান দিকে আসবে। এই ফ্যানের প্রাইস ক্যাচিং সহ মানে যেমনি আছে এমনি এই ফ্যানের প্রাইস পড়বো বারোশো টাকা। ভাই দামাদামি চলবো না, যেটা বলতাছি সেই দামে হলে আমাকে জানাবেন, না হলে ভাই ভিডিও দেখে সন্তুষ্ট হবেন, ঠিক আছে ভাই। এটা বারোশো টাকা, তো ওটাই বারোশো টাকা হলে নিতে পারবেন। যেহেতু কন যে পিছন দিয়ে বাতাস কম তাকে এটা দিব, যদি কন সামান দিয়ে বাতাস কম তাকে আমি এটা দিব, আর আপনিও এটা আমি পাল্টাই নিতে পারবেন, মানে এই পাখাটা খুলে উল্টে আপনি নিতে পারবেন। দাম পড়বো বারোশো টাকা, কুরিয়ার খরচ সব আপনাদের। এটা এবার এই যে এটা ক্যাচিং ছাড়া, এটা আমাদের ক্যাচিং নাই, কিন্তু ক্যাচিংটা আমি খুলে রাখছি, এই মাল আমার কাছে ক্যাচিং ছাড়া এই একটাই আছে। এটার প্রাইস পড়বো এগারোশো টাকা। এটা কিন্তু বারো ভোল্টের, দেখছেন মোটরগুলো খুব শক্তিশালী মোটর, মোটরগুলো খুব শক্তিশালী মোটর, মানে খালি বাতাস করলে বাতাস লাগতে হবে যে হ্যাঁ বাতাস খাইলাম এটার। আর আমার কাছে আছে বারো ভোল্টের, এগুলো হলো জাহাজের মাল, এটাও জাহাজেরই এসির কুলারের মাল, এটা হলো জাহাজের অরিজিনাল মাল, এটা হাই স্পিড ফ্যান, এটা হলো হাই না এটা চায়নার ফ্যান, এটা চায়না, কিন্তু এটা থাইল্যান্ড টিউব আমার কাছে আছে, কিন্তু চায়না থাকলেও এগুলো অরিজিনাল মাল, একেবারে ব্যয়বহুল বাতাস। এই ফ্যান যদি কেউ নিতে চান দাম পড়বো পাঁচশো টাকা। এটা হলো তিন ইঞ্চি ফ্যান। ভাই কবেন যে হাই হাই তিনশো টাকা দিয়ে ফ্যান, দুশো টাকা দিয়ে ফ্যান কিনলে আসছে ভালো ফ্যান কিনুন যায়, ষাট টাকা দিয়েও পছন্দ যায়। এগুলো কিন্তু ষাট টাকা করেও বেচে, মানে ষাট টাকা হলেও এই মাল আপনারা পাবেন, কিন্তু এটার পঞ্চাশের এক পার্সেন্ট বাতাস পাবেন, আর এটা পঞ্চাশ পার্সেন্ট দশে দশই পাবেন, একশো একশো ফ্যান। দাম পড়বো পাঁচশো টাকা পিস। আরেকটা হলো এই যে এটাই, এটাও একটা চায়না মাল, এটা আবার থাইল্যান্ডেও আছে। এটা হলো হাই স্পিড ফ্যান, এটাও হাই স্পিড ফ্যান, বারো ভোল্টে চলবো। এটার দাম পড়বো এক হাজার টাকা, এক হাজার টাকা এই দুলা ফ্যানের দাম পড়বো এক হাজার টাকা। এক হাজার টাকার কাজই করবো এটা, বুঝতে পারছেন? দুই দাম পড়বো এক হাজার টাকা। যার পছন্দ হয় আমার কাছে যোগাযোগ করবেন, নিতে পারবেন। দাম এক হাজার টাকা কম হলেও দিতে পারবো না। অরিজিনাল জাহাজের হাই স্পিড মাল, আমার কাছে এগুলো দুই চার পিস আছে।
এটা হলো চব্বিশ ভোল্ট জাহাজের ফ্যান, এটা হলো চব্বিশ ভোল্টে চলবে। এই ফ্যানটার দাম পড়বো আপনার বারোশো টাকা। এটাও হাই স্পিড ফ্যান, চব্বিশ ভোল্ট বারোশো টাকা। এটা হলো চব্বিশ ভোল্ট, এটা হলো বারোশো টাকা। এটা হলো আপনার ডিসি চব্বিশ ভোল্ট বিশ থেকে উনত্রিশ ডিসি পর্যন্ত চলবে। আপনার এটার মধ্যে তিরিশ ওয়াট। আমি আজ পর্যন্ত যে কটা ডিসি ফ্যান বেচছি কোনোদিন ওয়াট মোয়াট কোনোটার মধ্যে পাই নাই, এটার মধ্যে পাইছি এবং কি এটার মধ্যে পাওয়া গেছে। যার পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। চব্বিশ ভোল্ট হাই স্পিড ফ্যান, দাম বারোশো টাকা। আমার কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। আর এটা দেখাই দিই যখন এটাই দেখাই দিই। এটা হলো একটা জাহাজের কনে থাকে জানি না। এটা আপনার তিরিশ চব্বিশ থেকে বারো থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত চলবো, বারো এবং কি চব্বিশ ভোল্ট পর্যন্ত, বারো ভোল্টও চলবো, চব্বিশ ভোল্টও চলবো। জোড়া ফ্যান, এটা একটা জোড়া ফ্যান, যার এটা হাই স্পিডে চলবো, মানে চব্বিশ ভোল্টে দিলে জিনিসটা ফুল স্পিডে চলবো। এটা নেবেলটা উঠে গেছে, আমি কাগজ লাগাই রাখছি। যার পছন্দ আমার সাথে যোগাযোগ করেন। এই মালের দাম পড়বো দুই হাজার টাকা। এক মানে কোনো দামাদামি চলবো না ভাই, দুই হাজার টাকা হলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। যার প্রয়োজন তারা আমার ফোন করেন, দামাদামি হলে ভাই আমি এই মাল দিতে পারবো না। আমার কাছে আছে, আমি এতক্ষণ যে ফ্যানটি দেখাইছি তার চাইতে সর্বোচ্চ বাতাসের ফ্যান। এখন আমি যে ফ্যানটি দেখাইছি তার সাথে সর্বোচ্চ বাতাসের ফ্যান হইল এইটা। এই ফ্যানটা পনেরো ফিট পর্যন্ত দূরে যাব, সে যে পনেরো ফিট পর্যন্ত চলে যে বাতাস, এটা বাতাসই লাগতে হবে। আপনি সিলিং ফ্যানের যে বাতাসটা লাগে, আশা করা যায় ইনশাল্লাহ তার সাথে দশ গুণ ডাবল বাতাস হবে, এটা শরীরে লাগবে। কিন্তু সিলিং ফ্যানের যে বাতাসটা ছড়ে, এই ফ্যানের বাতাসটা অতটুকু সরবে না, ঠিক আছে? এই ফ্যানের বাতাসটা অতটুকু চলবে না। এটা হলো আপনার মিশিমিশি কোম্পানি, জাপানের মিশিমিশি কোম্পানির। এই যে আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে এখানে হয়তো লেখাটা আপনি বুঝবেন কিনা জানি না। এটা মিশিমিশি কোম্পানির বারো ভোল্টের মাল। এটা একটা হাই স্পিড ফ্যান, ব্যয়বহুল বাতাস। যারা নিবেন এবং কি যারা নিছেন, এর আগে আমি এই মাল সাত পিস মাল আমি বিক্রি করছি, হয়তো বরিশালে গেছে, আর হলো আপনার খুলনা আর চুয়াডাঙ্গার এই এই লোকটি পাইছে, আরেকটা লোক গাজীপুরের এক ভাই পাইছে এই সাতটাবাদ। মানে অনেক লোকে ফোন করছে, আমার কাছে ছিল না। যাই হোক, এখন আমার কাছে এই মাল অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস পড়বো একদম পনেরোশো টাকা।
যার পছন্দ হয় অরিজিনাল জাহাজ ইলে হলো এসি জাহাজের এসির কুলারের ফ্যান, মিশি মিশি কোম্পানির। একবার বাতাস গ্যারান্টি দিয়ে দেবো আমি, যদি ওই বাতাসে তার শরীর না জোড়ায় তাহলে এই দুনিয়ার আর কোনো বাতাস লাগবো না তার গায়ে। এটা সেই মাল, একদম রিসেন্টলি নতুন, একবারে ক্লিয়ারেন্স মাল। এগুলা চার পাখার মাল, কতটা পাঁচ পাখা থাকতে পারে। এই যে এটা পাঁচ পাখা, এটা হলো চার পাখা। যাই হোক, এগুলা আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইস হলো পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা নিচে হলে আমি এই ফ্যান দিতে পারিব না। এইটার মধ্যে এই যে এই ফ্যানটা দেখাই আপনার, এটা হলো আপনার মানে ক্যাচিং সহ, এগুলা এই ক্যাচিংয়েই থাকে। এগুলা যদি আপনি বাতাস নিতে চান তাহলে এটার বাতাসটা বাইরবো আপনার পিছন দিয়া। বাড়ির অ্যাডজাস্ট ফ্যান হিসাবে লাগান আর যেমনি লাগান, এটার বাড়ির বাতাস বাইরবো পিছন দিকে। আমি কিন্তু এই ফ্যানের পাখা, আমি এই ফ্যানের পাখাটা ঘুরাই রাখছি। আর এটার পাখাটা দেখেন, মানে এই পাখাটা আপনি যদি ঘুরেই লাগান তাইলে মনে করেন যে এই সিস্টেম বাতাসটা সামান নিয়ে আসবো। তো যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই ক্যাসিং সহ যদি নেন, ক্যাসিংয়ের দাম পড়বো আপনার সতেরোশো টাকা, ক্যাসিং সহ সতেরোশো টাকা। এগুলা বাতাস বাতাসই লাগবো ইনশাল্লাহ, এটা আমি বাদল গ্যারান্টি। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটা মানে ব্যয়বহুল বাতাস, সোজা কথা যা। এটা আমার কাছে পাবেন। এটা হলো হিমেল ফ্যান, এটা শিপে থেকেই আমি পাইছি ভাই, বিএসটি অনুমোদিত মনে হয়। Himmel wall fan, model number এত এত। এটা এটা খুব গুড কন্ডিশনে মাল, পাখাটা কিন্তু স্টিলের, এটার পাখাটা স্টিলের। এটা এই ফ্যানটা আপনার আমি ওজন করছি চার কেজি ওজন আছে। এটা মনে হয় পাকিস্তানি ফ্যান যে বিক্রি করছে ওই মডেলের ফ্যানই, পাকিস্তানি ফ্যানই, হয়তো বাংলাদেশে হয়তো এটা পাওয়া যায়, সেজন্য বিএসটি অনুমোদিত হন বোঝা যায়। কিন্তু এটা জাহাজে অরিজিনাল শিপের থেকে আমি কিনছি, ঠিক আছে, শিপের টেন্ডার থেকে এটা আমি কিনছি অরিজিনালি মাল। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু হাই স্পিড ফ্যান, হিমেল ব্র্যান্ডের নাম হিমেল। এই ব্র্যান্ডের মাল আমাদের বাংলাদেশে পাওয়া যায়, বিএসটি অনুমোদিত, এটাও মনে হয় আমাদের বাংলাদেশেরই। যাই হোক, এখন বাংলাদেশি থেকে আর যেই থাক, যে ফ্যানটা খুব ভালো ফ্যান, এটা আমি শিপের থেকেই কিনছি। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করেন। এই ফ্যানটার ওজন আছে চার কেজি, মানে খুবই ব্যয়বহুল বাতাস, কিন্তু ফ্যানের পাখাটা কিন্তু স্টিল পাখা, ফ্যানের পাখাটা হলো স্টিল পাখা। আছে আছে জাহাজের দুইটা ফ্যান, স্ট্যান্ড ফ্যান। এটা হলো আপনার চোদ্দো ইঞ্চি ফ্যান, এটা হলো আপনার ষোলো ইঞ্চি ফ্যান। এটা কোন ব্র্যান্ডের মাল? মাই ক্রুইস, মাই ক্রুইস। এটা একদম গুড কন্ডিশনে আছে, জাহাজে থেকে আপনি পাওয়া গেছে। আপনার এটা সুইচ টুইচ সব এখানে গুড কন্ডিশনে আছে, যা আছে। একবারে যদি কেউ চান আমি ঘুরে চালাই দেখাই দেবো। এটা নেম প্লেটটা আমি আপনাদেরকে দেখাই।
এটা একটা ষাট ওয়াটের মাল, আপনি টু টোয়েন্টি ভোল্টে চলবে, ষাট ওয়াট টু টোয়েন্টি ভোল্টে চলবো। এটা কিন্তু চায়নার মাল, চায়নার অরিজিনাল কোম্পানি, চায়নার যে আপনার এই দেখেন এইরকম ইয়ের মাল আমি অনেক বিক্রি করছি ইনশাল্লাহ। এটা চায়নার মধ্যে খুব ভালো মাল। এটা যে নেবেন এই ফ্যানটার দাম পড়বো আপনার ফিক্সড দাম পড়বো তিন হাজার টাকা। এই ফ্যানটার দাম পড়বো আপনার তিন হাজার টাকা। ফ্যানের কোনো জায়গায় ভাঙ্গা ফোটা টোটা কোনো জয় ঝামেলা কোনো কিছু নেই, যে নেবেন আমি তাকে চালিয়ে দেখাই দেব। এখন আসেন এইটা, এটা একটা ষোলো ইঞ্চি ফ্যান। ফ্যানের নেম প্লেটটা আপনি আপনাদেরকে আগে দেখাই। এই যে ফ্যান ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, এটা একটা ভিয়েতনামের ফ্যান, এটা ভিয়েতনামের ফ্যান, এটা চায়নার ফ্যান, কিন্তু ব্র্যান্ড কিন্তু একটাই, লেখা ব্র্যান্ড কিন্তু একটাই। এটা কিন্তু মেড ইন ভিয়েতনামের ফ্যান। এটা হলো ষোলো ইঞ্চি ফ্যান। ফ্যানটার গুড কন্ডিশনে একদম চকচকাই না, ময়লা ময়লা আমি ক্লিন করে দেবো আপনাদেরকে। এই যে আমি এটা দেখাই, এটা দেখেন মেড ইন ভিয়েতনাম। এই ফ্যানটা যে নেবেন এই ফ্যানটার দাম পড়বো আপনার চার হাজার টাকা। এই ফ্যানটার দাম পড়বো আপনার চার হাজার টাকা। একদম ফ্যানটার স্ট্যান্ড এই পর্যন্ত প্রায় সাড়ে তিন ফিট লম্বা আছে। এটা দুটোই একই লম্বা, সাড়ে তিন ফিট অথবা চার ফিট হবে। এটার প্রাইস পড়বো আপনার চার হাজার টাকা। এখন আসেন এই গরমের ভিতরে আমার বিয়সটা মেনা অনেক ভাই, বিদেশি ভাই যারা প্রবাসে থাকে তারা আমার বলে যে বাদল ভাই আমাকে একটা চার্জার ফ্যানের ব্যবস্থা করে দিন। এটা হয়তো উল্টা করে লাগছে। এটা একটা আপনার সোলার ফ্যান, ষোলো ইঞ্চি সোলার ফ্যান। এটা হচ্ছে আয়নার মাল, ষোলো ইঞ্চি সোলার ফ্যান। এই যে অপশনটি সবই এখানে দেওয়া আছে, অন অফ হাই লো সব দেওয়া আছে। এটা আমি একটা প্যাকেজ দেব, একটা চার্জার দেব। এটা একটা পাঁচ এম্পিয়ার একটা চার্জার, সাড়ে সাত এম্পিয়ার একটা পাওয়ার ব্যাটারি, সাড়ে সাত এম্পিয়ার বারো ভোল্টের একটা পাওয়ার ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে আমি চালাই, এই ব্যাটারি দিয়ে আমি এই ফ্যান আমি চালাই। আমি আপনাদেরকে দেখাই দেবো। আমার ফ্যান আজ পর্যন্ত কোনোদিন খাড়ায় নাই, দুই ঘন্টা কারেন্ট থাকে আর চার ঘন্টা যায়, কোনোদিন খাড়ায় নাই। আমি কিন্তু মিডিয়ামে চালাই, এই আমার ফ্যান মিডিয়ামে চালাই, একবার হাইও চালাই না লোও চালাই না, কোনোদিন দাঁড়ায় নাই। দুই ঘন্টা তিন ঘন্টা একবারে ইজিলি ভালো মানে পাবেন। আর ব্যাটারিটা আমি আপনাদের দেখাই দিই, বারো ভোল্টের সাড়ে সাত এম্পিয়ার পাওয়ার ব্যাটারি। আমি যে এরকম একটা ব্যাটারি দিয়ে দেবো, এরকম একটা ব্যাটারি দেবো, এই ব্যাটারি সহ আর এই চার্জার ফ্যানটা, এটা আলোচনা সাপেক্ষে আমি আপনাদেরকে বলে দেব, ঠিক আছে। এরকম একটা চার্জার, ব্যাটারি চার্জার, এরকম ষোলো ইঞ্চি একটা ফ্যান, ফ্যানটা আপনাদেরকে দেখাই দিই। ষোলো ইঞ্চি একটা ফ্যান, একটা চার্জার আর একটা ব্যাটারি, এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, এটা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এবং কি এই ব্যাটারিটাও দেওয়া হবে, খালি একটা ব্যাটারি দিয়ে ওই ব্যাটারি দিয়ে এই ব্যাটারিটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো এই ফ্যানের সাথে যে নেবেন। এখন আসেন ষোলো ইঞ্চি চার্জার ফ্যান।
এটা ডিফেন্ডার ফ্যান মডেল নাম্বার উনত্রিশ বারো। এটার মধ্যে high low light on off, এই যে আপনাদের রাত্রেবেলা কারেন্ট না থাকলে যে বার ই চলবো, এটা এটা কিন্তু বারো ভোল্ট এখানে লেখা, বারো ভোল্টেও এটা চালান যাবো, কিন্তু এই ব্যাটারিটার মধ্যে সিক্স ভোল্টের ব্যাটারি লাগানো মনে হয় আছে, অথবা বারো ভোল্টও থাকতে পারে। আমি ব্যাটারি খুলে দেখি নাই, আমি বলতে পারবো না। এসি এবং কি ডিসি, এই যে সুইচ টুইচ গুনে লাইট মাইট গুনে সব এ টু জেড সব কিছু দেওয়া আছে। এই যে ডিসি লাইনে দেওয়া আছে, এই যে দেখেন ফ্যান চালু, ঠিক আছে, ফ্যান এখন চালু। এবং কি এই লাইটও আপনি দিতে পারবেন, এরপর হাই লো মিডিয়াম, এখন চলতেছে হাইয়ে, ঠিক আছে। ফ্যানের সাউন্ড হলে বুঝতে পারবেন। আমার কাছে একটা পলিথিন থাকলে হয়তো দেখাই দিতে পারতাম। এটা অন অফ এবং কি লাইট মাইট সব কিছু ডিটেলস দেওয়া আছে। যার প্রয়োজন এটা আমার সাথে যোগাযোগ করবেন, এটা আলোচনা সাপেক্ষে আমি দাম বলে দেবো। এখন আসেন বারো ভোল্টের সিক্স ভোল্টের, এটা হয় সিক্স ভোল্টই, এটার মধ্যে কোনো মান নাই, এটার মধ্যে সিক্স ভোল্টই। এটাও আপনার ডিফেন্ডের, এটা বারো ইঞ্চি ফ্যান, চার্জার নতুন, একবার এটা নতুন কার্টুনের মধ্যে দিয়ে দেবো আমি। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটা আমি মুভিং টুভিং যত যা আছে, যে মালা যা আছে সব আমি দেখাইয়ে বুঝাইয়ে ক্লিয়ার করে দেবো। এই কি ফ্যানগুলো আমার কাছ থেকে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি কমেন্ট লাইক শেয়ার দিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত রাখি ভাই, আসসালামু আলাইকুম।